হ্যালো বন্ধুরা, FUN BANGLA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা জানি দেবদার নতুন সিনেমা রঘু ডাকাতের প্রি টিজার সম্প্রতি মুক্তি পেয়েছে এবং চারিদিক থেকে কিন্তু ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং আমার পার্সোনালি সেই প্রি টিজারটা খুবই ভালো লেগেছে। আমি সেটা রিয়াকশন এবং রিভিউ ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলের চ্যানেলে রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এবার কথা হচ্ছে, এই প্রি টিজারটা মুক্তির পর থেকেই একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে দেবদার নামের আগে মেগাস্টার কেন ব্যবহার করা হলো। অনেকে বলছে যে দেবদাকে মেগাস্টার বলাটা ঠিক না, আবার অনেকে বলছে যে দেবদা তো মেগাস্টারই। তো কেউ সমর্থন করছে, কেউ সমর্থন করছে না। এবার কথা হচ্ছে, দেবদাকে কি মেগাস্টার বলা যায় না বলা যায় না, এটা হচ্ছে প্রশ্ন। আরও প্রশ্ন, কাদেরকে মেগাস্টার বলা যায় বা সুপারস্টারই বা কাদেরকে বলা যায়? আমরা যদি একটু অতীতের দিকে যাই, জিৎদাকে যখন ইন্ট্রোডিউস করা হয়েছিল সুপারস্টার হিসেবে, আমরা চেঙ্গিস, হয়তো সম্ভবত চেঙ্গিস সিনেমা সিনেমাতে সুপারস্টার জিৎ হিসেবে একটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, সেখানেও সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল এবং অনেকে সেটাকে সমর্থন করেছিল, অনেকে সেটাকে সমর্থন করেনি, সেটা আলাদা বিষয়। কিন্তু সুপারস্টার জিৎ, সুপারস্টার দেব, এবার অনেকের প্রশ্ন হচ্ছে সুপারস্টার পর্যন্ত তো ঠিক ছিল, দেবদাকে সরাসরি মেগাস্টার রূপে ইন্ট্রোডিউস করানো হলো, এটা ঠিক যাচ্ছে না অনেকের মতে। কিন্তু এই সমস্ত বিষয়গুলো, প্রশ্নগুলো ছোট করে আমি আলোচনা করব। প্রথমে আমি বলতে চাই যে সুপারস্টার, মেগাস্টার এগুলোর কোনো বাস্তবে অস্তিত্ব নেই। বাস্তবে অস্তিত্ব বলতে কেউ কাউকে ট্যাগ দিয়ে দিল, অর্থাৎ একটা ছাপ দিয়ে দিল যে এটা হচ্ছে সুপারস্টার, তারপরে একে সুপারস্টার ডাকা যাবে, এরকম কোনো রুলস বা নিয়ম নেই, কোনো ইন্ডাস্ট্রিতে নেই। কোনো ইন্ডাস্ট্রিতে এরকম কোনো ছাড়পত্র দেওয়া হয় না যে ইনি হচ্ছেন মহানায়ক, ইনি হচ্ছেন সুপারস্টার, ইনি হচ্ছেন মেগাস্টার, এরকম করে কাউকে শংসাপত্র দেওয়া হয় না, কোনো ইন্ডাস্ট্রিতে দেওয়া হয় না। এবার তাহলে সুপারস্টার, মেগাস্টার এই চলনটা কি করে আসে? এই চলনটা আসলে আমরা দর্শকরা দিয়ে থাকি। কোনো অভিনেতা বা কোনো অ্যাক্টর তার পারফরমেন্সের জোরে সুপারস্টার, মেগাস্টার এই খ্যাতিগুলো লাভ করে থাকে। এই খ্যাতিগুলো আসলে আমরাই এই খ্যাতির আসনে বসিয়ে থাকি যারা দর্শক রয়েছে। বহুদিন থেকে একের পর এক হিট সিনেমা দিয়ে যাচ্ছে এমন একজন অ্যাক্টর, সে সিনেমা যখনই রিলিজ দেয় তখনই ব্লকবাস্টার হয় অথবা হিট হয় অথবা সুপার হিট হয়। অনেক দিন থেকে জনপ্রিয়তার শীর্ষে আছে এবং চলছেই।
যাকে নিয়ে শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলে জনপ্রিয়তার শেষ নেই, যেখানেই যায় সেখানেই দর্শকের উল্লাস আনন্দে ফেটে পড়ে। তো এরকম মানুষকে আমরা, এরকম অ্যাক্টরকে আমরা সুপারস্টার নাম দিই, কখনো মেগাস্টার নাম দিই। এই জিনিসটা প্রতিটা ইন্ডাস্ট্রিতে রয়েছে। এক্সট্রা করে কাউকে শংসাপত্র দিয়ে বলা নেই যে ইনি হচ্ছেন মহানায়ক, ইনি হচ্ছেন সুপারস্টার, ইনি হচ্ছেন মেগাস্টার। তাই বাংলা ইন্ডাস্ট্রিতেও এমন কোনো ব্যাপার নেই। আমরা যদি একটু ইতিহাসের দিকে যাই, আমরা মহানায়ক উত্তম কুমারের নাম শুনেছি, তাকে মহানায়ক ডাকা হতো। তারপরে মহানায়ক বা মেগাস্টার হিসেবে প্রসেনজিৎ চ্যাটার্জির নাম শুনেছি আমরা। তো এগুলো কি সত্যি সত্যি তাদের কি শংসাপত্র দেওয়া আছে? না, দর্শক ভালোবেসে তাদেরকে এই আসনে বসিয়েছে। পরবর্তীতে আমরা দেব, জিৎ যাই বলি না কেন এদেরকে সুপারস্টার বলে থাকি, কারণ এরাও দর্শকের ভালোবাসা অর্জন করেছে এবং এরা যেখানেই যায় সেখানেই জনপ্রিয়তার শীর্ষে থাকে, অর্থাৎ লোকজন এদেরকে দেখতে পছন্দ করে, দেখতে আসে, হই হুল্লোড় করে। তো সুতরাং এদের জনপ্রিয়তা রয়েছে এবং এদের সিনেমা যখন রিলিজ হয় তখন বেশিরভাগটাই হিট হওয়ার সম্ভাবনা থাকে। এখন বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি আমরা দেবদার সিনেমা দেখি, তো দেবদার সিনেমা মানেই হিটের মুখ দেখে। তো এতদিন থেকে দেবদা এত কিছু blockbuster, all time blockbuster, superhit, hit এত সিনেমা দিয়েছে এবং জনপ্রিয়তার শীর্ষে রয়েছে, তো তাকে তো আমরা সুপারস্টার ডাকতেই পারি। এবং এটাতে কেউ কাউকে বাধা দিতেও যাচ্ছে না, অনেকে ডাকছে এবং ডাকবেও। এসভিএফ তার ব্যানারে রঘু ডাকাত নিয়ে আসছে। এসভিএফ একটা বাংলা ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউস এবং তারা দশকের ওপর দশক ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর হিট সিনেমা দিয়ে গেছে এবং তারা দেখেছে দেব এমন একজন অভিনেতা যে বাংলা ইন্ডাস্ট্রিকে প্রচুর হিট দিয়েছে, প্রচুর ব্লকবাস্টার দিয়েছে। সেই দিক থেকে এসভিএফ তারা ইন্ট্রোডিউস করছে সুপারস্টার দেবকে মেগাস্টার দেব হিসেবে। তো এর মধ্যে আমাদের আর কারো কিছু বলার তো থাকতে পারে না, কারণ এসভিএফ একটা প্রোডাকশন হাউস, তারা তাদের যে সিনেমাগুলো রিলিজ হয়েছিল তাদের কাছে সেটার পরিসংখ্যান রয়েছে, সেই দিক থেকে তারা দেবকে মেগাস্টার হিসেবে ইন্ট্রোডিউস করেছে। তো এই দিক থেকে কোনো কিছু আমি খারাপ কিছু দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বর্তমানে দেবদা যে স্থানে রয়েছে সেই জায়গায় বাংলা ইন্ডাস্ট্রিতে পরবর্তী মেগাস্টারের জায়গাটা কিন্তু সুপারস্টার দেবেরই, অর্থাৎ দেবদারই। কারণ চাঁদের পাহাড় থেকে শুরু করে অ্যামাজন অভিযান, প্রধান, প্রজাপতি, এই ধরনের সিনেমাগুলো কিন্তু ব্লকবাস্টার হয়েছে, ইন্ডাস্ট্রিতে ভালো ফল করেছে। এবং আমরা দেখে এসেছি I love your পর থেকে সুপারস্টার দেবের সিনেমা হিট সুপারহিট করেই যাচ্ছে।
তো সেই দেখা থেকে এবং যেখানেই দেব যায় সেখানেই কিন্তু দেবদাকে দেখার জন্য উপচে পড়া ভিড় থাকে। তো এই দিক থেকে তো মেগাস্টার বলাই যায়। তো তোমাদের কি মনে হয়, তোমরা তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও। আমার পক্ষ থেকে মেগাস্টার বলা যেতেই পারে, যদি জনগণ বলে তো বলা যেতেই পারে, যদি অন্যজন বলে তো বলা যেতেই পারে। যদি নিজে নিজেকে দাবি করে যে আমি মেগাস্টার, আমি সুপারস্টার, সেটা কিন্তু আলাদা বিষয়। কিন্তু এখানে কেউ নিজে দাবি করছে না, দেবদা কিন্তু নিজে দাবি করছে না যে আমি মেগাস্টার, আমি সুপারস্টার। সুপারস্টার আমরাই বলছি, মেগাস্টার আমরাই বলছি। এখানে কিছু সংখ্যক বলছে মেগাস্টার ডাকার কি দরকার, কিন্তু বেশিরভাগ তো ডাকছে, বেশিরভাগ তো সুপারস্টার ডাকছে। তো সুতরাং এটাই সত্য। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুর সাথে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই। তো টাটা।